যেটুকু আগাতে পারি ইনশাল্লাহ, আজ যত যত চলুক ইনশাল্লাহ কালকে কারবালা ঢুকে দেবো, নাকি বলছেন নাকি গো বেরাদার? চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন যে ইমাম হোসাইনের যাদের দিলে মোহাব্বত আছে তারাই হচ্ছে সঠিক মুসলমান। জোরে বলে নাকি বলছেন? জি। আজ কিছু দল বাড়িয়েছে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে, এক বক্তা আবার বলতেছে, বলছে এজিদ রহমাতুল্লাহ আলাইহি, জোরে কর নাউজুবিল্লাহ। জি, আরে এজিদ কাফের ছিল, এজিদ কোন মুসলমান ছিল না, তার ভিতর ঈমান আকীদা ছিল না। এ এজিদ পাপের কাজ করত, সিরাপ পান করত, জিনা করত। এই এজিদ ইমাম হোসাইনের প্রতি বাবাজি অত্যাচার করেছে, আহলে বায়াতকে তারা মহাব্বত করত না। বোঝা গেছে? তারা কিন্তু বাবাজি তাদের মুখ দাড়ি ছিল, তারা কিন্তু আহলে বায়াতকে মহাব্বত করত না বাবা। ইমাম হোসাইনের যেদিন গলাটা কারবালাতে এজিদের লোকেরা যখন কেটেছিল, সেমারের লোকেরা যখন কেটেছিল বাবা সোনা মানিক, এই কেটে নেওয়ার পরে আপনার মহরম মাসের দশ তারিখে একটা ঘটনা ঘটাই নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মহরম মাসের দশ তারিখে একটা না দুটো না তিনশো ষাটটা ঘটনা আল্লাহ ঘটিয়েছিলেন। জোরে বলেন কটা বললাম? তিনশো ষাটটা ঘটনা আল্লাহ ঘটিয়েছিলেন। মেন ঘটনা হচ্ছে কারবালাতে ইমামে হোসাইন ইসলামকে জিন্দা করার জন্য কারবালা শহীদ হয়ে গেছে, কোরআনকে জিন্দা করার জন্য কারবালা শহীদ হয়ে গেছে, বেরাদার ইসলাম আহলে বায়াতকে জিন্দা রাখার জন্য কারবালা শহীদ হয়ে গেছে, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য কারবালা শহীদ হয়ে গেছে, মসজিদকে জিন্দা রাখার জন্য কারবালা শহীদ হয়ে গেছে। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবিঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলেন নাকি বলছে? তো বাবা যে মহরম মাসের দশ তারিখে এক ধরি মুসলমান আছে, তারা ঢোল বাজনা বাজে মেলা সাজায়। ভুল। এই মহরম মাসের দশ তারিখে যারা ঢোল বাজাবে তারা হচ্ছে এজিদি মুসলমান। মহরম মাসের দশ তারিখে যারা মেলাতে লাঠি খেলবে তারা হচ্ছে পাক্কা এজিদি মুসলমান। আরে হোসাইনি মুসলমান হলে পরে পরে জান্নাতি হওয়া যাবে, এজিদি মুসলমান হলে পরে জাহান্নামে যেতে হবে। আরে ঢোল বাজনা বাজা যদি যাই থাকতো তো আগে সুন্নিরাই বাজাতো, নাকি বলছে? আরে বোকা কাহি কার, এ ঢোল বাজায় বেধর্মীরা, ঢোল গান বাজনা বাজায় আপনার অমক জনেরা। আজকে তো বাবাজি না বললে পরে হয় না। এই যে এই পাশে একটা বিয়ের বাড়ি হলো, বিয়ে হলো না জি, হাই রে হাই, সারাদিন মান ডিজে গান বাজতেছে।
এগুলা করা কি ঠিক? ডিজে বক্স বাজা বিয়ের বাড়িতে হোক আর মুসলমানের খানাতে হোক, বেটার বিয়ে হোক বিটির বিয়ে হোক, ডিজে বক্স বাজা না যায় হারাম। যদি তোমার বাড়িতে ডিজে বক্স বাজাও, তোমার বাড়িতে কোনো খানাতে উন্নতি হবে না, তোমার বাড়িতে আপনার কিনা ফারিস্তাও ঢুকবে না। ঢুকবে? মাসলাকে আলা হযরতের কিতাবের মধ্যে আপনার লেখা আছে কি জানেন? কোন বাড়িতে যদি ডিজে বক্স বাজে, ওর বাড়িতে খানা খাওয়া যায় নাই, ওর বাড়িতে খানা খাওয়া যায় নাই। যার বাড়িতে ডিজে বক্স বাজবে, যার বাড়িতে আপনার কিনা গান বাজনা বাজবে, আমার মাসলাকে আলা হযরত তিনি বলেছেন কিতাবের মধ্যে ডিজে বক্স বাজা হারাম। আপনার কিতাবের মধ্যে আর একটা কিতাব আছে, তার নাম হচ্ছে বাবাজি আপনার ফতোয়ায়ে তাজুস শরিয়া। এই কিতাবের মধ্যে প্রমাণ আছে যেই বাড়িতে ডিজে বক্স বাজবে ওই বাড়িতে খানা না খাওয়া যায়। বোঝা গেছে কিছু? জি, তাহলে বলুন এরপর থেকে ডিজে বক্স বাজাবেন? এটা হাত তুলে বলেন, ডিজে বক্স বাজাবেন? আরে একটা দুটো হাত উঠছে কেন? সবাই হাত উঠাতে হবে। বলেন, বাচ্চা ছেলে হাত উঠলে কি হবে? বড় গেলে হাত তুলো। বলে ডিজে বক্স কোনোদিন বাজাবো না, হাত তুলেন। এই হাত তুলেন না গো, এ তোমরা হাত তুলবে না, হাত তুলো। বলে ডিজে বক্স বাজাবো, হাত তুলেন না। আর হাত তুলবে না, বলে আমরা বাজাবো বলবে, তুই যা বলছি বলগা নাকি বলছি। এখনো কিন্তু মা বোনরা ঠিকঠাক ভাবে বসেননি, আগে আগে বসে যান। আর আমার কমিটি ভাইদের কেন মায়েদের জায়গাটা একটু বেশি করতে হবে, আমি জানি যে জায়গাতে জীবনে যাচ্ছি যদি হয় দুশোটা বেড়া ছিল তো পাঁচশো হচ্ছে মহিলা। একবার দূর বলুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মা বোনদেরকে বসার লাইনটা করা করতে মারতে আমি এই নাটটা বলবো, তারপরে বাবা জীবনের দিকে এগিয়ে যাবো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথায় দেখি না। জোর হবে না?
সুবহানাল্লাহ।
এত সুন্দর জায়গা কোথায় দেখে না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটু জোরে বলবেন না মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালো বাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
একটু জোর হবে না কবি বলতেছে আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ও মা খালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরা, ও গো মা খালা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মা ফাতেমার যখন বিবাহ হয়ে গেল, হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক, হযরত আপনার কিনা ইবনে যায়েদ এবং কিনা হযরতে জুবাইর বাবাজি নবীর সম্মুখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমরা তো একটু ভালো মন্দ খেতে চাই। ও গো নবীজি, আমরা মা ফাতেমার বিবাহতে ভালো মন্দ খেতে চাই। হযরত উসমান গনি উঠে বলতে চায়, নবীর সাহাবীরা, আমি আজকে মা ফাতেমার বিবাহতে খাসি কেটে খাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই, মা ফাতেমার বিবাহতে কোনো ডিজে বক্স বাজেনি, মা ফাতেমার বাড়িতে কোনো বাবা গীত গা হয় না বাবা। ও মা জননীরা, মা ফাতেমার বিবাহতে কোন রকমের গান বাজে না বাজেনি। মা ফাতেমার বিবাহতে ফাতিহা মিলাদ পড়ানো হয়েছে।
ঠিক না? আর এখনকার বাড়িতে বাবাজি ইমাম সাহেবকে ডাকতেছে, বলে ইমাম সাহেব ফাতিহা করে দেন, ফাতিহা করে দিল। এদিকে আপনার কিনা বাড়ির ছেলেরা বলছে ডিজে বক্স নাইলে পরে আইন নাই না, খানা মানায় না, ঠিক না? শুধু আপনাদের এলাকা নয়, আমাদের এলাকাতে বাবা নিয়ম করা হয়েছে, যদি কোনো ছেলে মেয়ের বিয়ে হোক বা ছেলের বিয়ে হোক, বাড়িতে যদি ডিজে বক্স বাজে তো পাঁচ হাজার টাকা জরিমানা। এই আইনগুলো চালু করে দেন, সমাজের লোক বসেন, সমাজের লোক পড়া হন, আর এই আইনগুলো চালু করেন যে যার বাড়িতে ডিজে বক্স বাজবে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। দেখি বাজায় কেমন করে, নাকি বলছেন? বেরাদার ইসলাম, সত্য পথে চলুন, সত্য পথে থাকেন, দেখবেন আল্লাহ ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হক কথা বললে আল্লাহ খুশি হয়, আর বেপথে চললে বাবাজি আল্লাহ নারাজ হয়। তে ভাই আপনাকে অনুরোধ করে বলবো যে আপনারা সঠিক রাস্তায় চলুন, সঠিকভাবে আপনারা মেনে চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক দিবানা যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহ বাবিন। বাবা যে মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরও, ওগো আমার মা কালো, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হযরত আলীর বিবাহ হয়ে গেল। বিবাহ যখন বাবাজি হয়ে যাওয়া, কিন্তু বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কান্না করতেছে, এক ঘরের দিকে বাবা এক জায়গাতে বসে বসে কান্না করতেছে। আমার নবীজি বলছে, বলে আলী গো তুমি কান্না করছো কিসের জন্য বলো না? আলী কান্না করছো কেন? হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি খাতুন জান্নাতকে বিয়ে করলাম, কিন্তু আমার তো ঠিক বাড়ি নয়, ঘর নাই, তো আমি ফাতেমাকে নিয়ে আজকে রাত্রে কোথায় যাব সেটাই চিন্তা করছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যে সোনামানি যখন এই কথা বলা, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে বলছেন, বলো আলী তোমার ঘরের প্রয়োজন। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘরে চাবি দিলেন। চাবি দেওয়ার পরে হযরত আলী চাবিটা নেওয়ার পরে হযরত আলী একবার বসছেন, একবার উঠছেন, একবার বসছে, একবার উঠছে, ব্যাপারটা কি? উসমান গানি বলতে চায়, আলী কি ব্যাপার, তোমাকে তো ঘরে চাবি দিয়ে দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো ভাই আমি এই কারণের জন্য একবার বসতেছি একবার উঠতেছি, আর কারণটা হলো ও গো উসমান গনি ভাই, তুমি আমাকে এটা ঘরটা কাল সকাল পর্যন্ত দান করলে না কিয়ামত পর্যন্ত ঘরখানা দান করেছো, আমি এটা জানার জন্য একবার বসতেছিলাম উঠতেছিলাম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আলী, আমার ঘর কেন তোমাকে দান করে দিলাম কিয়ামত পর্যন্ত। জোর বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, ও গো আমার সোনা মানিকেরো, ঘরের ভিতরে মা ফাতেমা গেলেন, ঘরের ভিতরে হযরত আলী গেলেন। যাওয়ার পর হযরত আলী বলতেছে, গো বিবি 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 গো, তবে শুনে নাও শুনে নাও, আমি তোমাকে একটা কথা বলে দেব, তোমাকে আমার তিনটা কথা মেনে চলতে হবে। এক নাম্বার কি বলো বিবি গো? এক নাম্বার আমার কথা হলো, আমি তোমাকে যেটা খাওয়াবো সেটাই খেয়ে তোমাকে ঘর সংসার করতে হবে। দ্বিতীয় নাম্বার কথা হলো, আমি তোমাকে যেটা পড়াবো তোমাকে সেটা পড়ে থাকতে হবে। তিন নাম্বার, আমার অর্ডার ছাড়া ঘর থেকে এক পাও বাড়াবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা কালা শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরাও, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামানি, আপনাদের কথা বলতে এসেছি অতি তাড়াতাড়ি। ও মা জননীরা, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করতে রাজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা বোনদের স্বামী যদি বলে বিবি ঘর থেকে বাড়াবি না, ঝামেলা লাগবে না লাগবে না? কোন স্বামী যদি বলে বিবির ঘর থেকে আমার অর্ডার ছাড়া বাড়াবি না, তখন বিবি বলে থাকো তোমার বাড়ি, চললাম আমার বাপের বাড়ি, তোমার মতো স্বামীর ভাত খাবো না, তোমাকে ডিবাস দিব তো বসে কার, কিন্তু বাজারে ঘোরা ছাড়বো না। এরকম আছে না নাই? কি গো, এরকম মহিলা আছে না নাই? বাবা যে মুসলমান, ও মা কালা শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখবেন গো মা। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকবে, ওই বাড়িতে আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, এইরকম ভাবে বাবাজি আপনার উসমান গানির বাড়িতে যখন আমার নবী মুস্তাফা হযরতে আলী মা ফাতেমা একই জায়গাতে বাবা থাকতে শুরু করলেন, দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার একদিন কান্না করতেছেন বাবা। আমার নবীজি বলতেছে বেলালকে ডাকে, এ বেলাল বেলাল বেলাল, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, দেখো না আমার আলী ওই জায়গাতে বসে বসে কান্না করছে কেন দেখো তো। বাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দু পা করে গিয়ে বলছে, ওগো আলী, ওগো নবীর জামাই আলী কান্না করছে কেন, কি হয়েছে বলুন না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ বেলাল গো, তবে শুনে নাও শুনে নাও, নিজের বউকে নিজের বাড়িতে নিয়ে যা ভালো, কতদিন শ্বশুরের বাড়িতে থাকবো। আবার মনের ইচ্ছা হয়েছে খাতুন জান্নাতকে আমার ছোট্ট কুড়ো ঘরে নিয়ে যাওয়া। ও মা কাল হযরত আলীর বাড়ি কেমন ছিল? হযরত আলী যদি নিজের ঘরে শুতেন অর্ধেক শরীর ভিতরে থাকতো, অর্ধেক শরীর বাইরে থাকতো। মা ওই বাড়িতে মা ফাতেমাকে নিয়ে যাবে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার জামাইয়ের আসো খাতুনে জান্নাতকে নিজের বাড়ি নিয়ে যেতে চাই। জোরে বলেন
সুবহানাল্লাহ।
নবীজি বলতেছে, বলো গো ওগো বেলাল, তবে শুনে না, এটা তো খুশির খবর, আমার বেটি যাবে শ্বশুর বাড়ি, কত আনন্দের খবর। বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো বেলাল, মদিনার বাজারে যাও, কিছুটা গুড় কিনে নিয়ে এসো। কি গুড়? তখন গুড় ছিল বাবা খাজিরা গুড়। খাজিরা গুড় নিয়ে আসলো। নিয়ে আসার পরে বেরাদার আমার নবীকে দিলেন। আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খাতুন জান্নাতকে বলছে, বলে বেটি, তুমি এই গুড়টা দিয়ে একটা মিষ্টি খাবার তৈয়ার করো। বাবাজি আপনার কিনা পায়েস তৈরি করা হলো। পায়েস তৈরি করার পরে হযরত আলীকে মা ফাতেমাকে এক জায়গাতে বসিয়েছেন। বসিয়ে দেওয়ার পরে আমার নবীজি মা ফাতেমাকে খাওয়াচ্ছেন, আর নবী আমার ঝরঝর করে পানি ফেলতেছে। বাবা এত আপনার পানি ফেলতেছে, মা ফাতেমা চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করতেছে। বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে আব্বা গো, আপনি কান্না করছেন কেন? কি কারণে কান্না করতেছেন? আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, আমি তোমাকে দিনের মধ্যে যদি এক ঘন্টা দেখতে না পাই, আমি নবীজি থাকতে পারি না। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছি, ওগো দয়াল নবীজি গো, ওগো আব্বাজান, আপনাকে যদি আমি না দেখতে পাই, আমি ফাতেমা থাকতে পারি না। ও বিটি ফাতেমা, তুমি যাচ্ছ শ্বশুর বাড়ি, এটা আমার আনন্দের খবর। ও বিটি ফাতেমা, তোমার যখন মন খারাপ হবে আমার কাছে চলে আসবে, আমার যখন মন খারাপ হবে বিটি গো, তোমাকে দেখার জন্য চলে যাব। আমার নবী মুস্তাফা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত মহব্বত করতে বাবা, এত ভালোবাসতো রে বাবা।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবী যদি বসে থাকতেন, দেখতেছেন মা ফাতেমা চলে আসতেছেন, আমার নবীজি মা ফাতেমাকে দেখার পরে দাঁড়িয়ে যেতেন। আমার নবীজির আপনার মাথার পাগড়ি মোবারকটা খুলে মা ফাতেমাকে বসাতেন। আমার কোন সময়তে আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতে পাচ্ছেন যে আব্বা হুজুর আসতেছে, বাবাজি মা ফাতেমা দাঁড়িয়ে যেতেন আর জান্নাতি চাদর পেড়ে আমার নবীকে বসাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকালকার কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবীর প্রতি সালাম করা যাবে না, নবীর প্রতি কিয়াম করা যাবে না। এই ভাই যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আব্বাকে দেখার পরে দাঁড়িয়ে গেছে, এই দাঁড়ানোই মানেই হলো কিয়াম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।